শিক্ষকদের মধ্যে এত বেশি ক্ষোভ, এত বেশি লাঞ্ছনা, এত বেশি যন্ত্রণা আমার মনে হয় বাংলাদেশে আর কোনো পেশায় নাই। আমরা দেখেছি যে বর্তমানে এই ছাত্র জনতার রক্তের মধ্য দিয়ে একটি সরকার গঠিত হয়েছে। এই সরকারের দায়িত্ব ছিল, এই সরকারের গঠন হওয়ার পিছনে যে বিপ্লব, সেই বিপ্লব শুরু হয়েছিল শিক্ষাঙ্গন থেকে, সেই বিপ্লব শুরু হয়েছিল বিশ্ববিদ্যালয় কিংবা বিদ্যালয়ের ক্যাম্পাস প্রাঙ্গণ থেকে। কিন্তু আমরা সরকারকে সেরকম কোনো উদ্যোগ গ্রহণ করতে দেখি নাই। শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের, শিক্ষকদের কিংবা শিক্ষা স্টেক হোল্ডারদের অবহেলা, বঞ্চনাগুলো দূরীভূত হয়। আমরা মনে করি সরকারের আরো গুরুত্ব দেওয়ার প্রয়োজন ছিল কিভাবে তারা এই শিক্ষকদের সমস্যাগুলোকে সমাধান করা যায়। আমরা বাংলাদেশ রাষ্ট্রের বাস্তবতা জানি, আমরা অর্থনৈতিক সংকটের কথা জানি, কিন্তু আমরা এর মধ্যে দেখেছি হাজার হাজার মেগা প্রকল্পগুলো রাষ্ট্র এত বছর যাবৎ বাস্তবায়ন করে এসেছে, কিন্তু শিক্ষকদের বেতন বাড়ানোর প্রশ্ন আসলে রাষ্ট্র বলে যে আমার কাছে টাকা নাই। আমরা দেখেছি।